গরমের এক দুপুরে আমরা চলে এসেছি সোনাতপল গ্রামে। এটা ওদা জেলার পুলিশ থানার অন্তর্গত সোনাতপল গ্রাম। সেই গ্রামেই আমরা এসেছি। এটা গ্রামের ভেতর দিকে খুব সংকীর্ণ পথ, যাওয়ার রাস্তা নেই। তো সেখানে সূর্য মন্দিরটা অবস্থিত। তো ভীষণ ভালো লাগছে গ্রামের মাঝখানে, চতুর্দিকে মাঠের ক্ষেতের মাঝখানে মন্দিরটা দেখতে, চতুর্দিকে জবা গাছ, গাছে গাছে ফুল হয়ে রয়েছে। তো আস্তে আস্তে আমি আর আমার বর দুজনেই ঢুকছিলাম।
অনেক ফল রয়েছে, ফল প্রচুর ওখানে, আম, কাঁঠাল অনেক কিছু হয়ে আছে।
মন্দিরটা ফাঁকা নিস্তব্ধ জায়গার মধ্যে খুব ভালো লাগছিলো চারিদিক ঘুরে ঘুরে দেখতে দেখতে। এটা খ্রিস্টীয় আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতাব্দীর, ওখানকার যে পূজারী তার সাথে কথা বলে যেটুকু জানলাম, খ্রিস্টীয় একাদশ শতাব্দীর পঞ্চাশ পঞ্চাশ ফুট উঁচু উচ্চতার একটা মন্দির। এই মন্দিরটা নাকি প্রথমে শিবের আরাধনা হতো, মানে শিব পূজা হিসেবে গ্রামবাসীরা ব্যবহার করতেন। তো তারপরে যে স্থাপত্য যারা ঐতিহাসিক রয়েছেন বিশেষজ্ঞ, তারা এসে এটার গায়ে একটা বুদ্ধ মূর্তি দেখতে পান এবং এটার যে আকার, যেভাবে এটা গঠন করা হয়েছে সেটা অনেকটা সূর্য মন্দিরের আকারেই তৈরি এবং পূর্বমুখী যেহেতু, তো সব দিক থেকে বিচার করে এটা সূর্য মন্দির হিসেবেই গণ্য করা হয়। সে তখন থেকেই এটা সূর্য মন্দির, সূর্য পূজা দেবের পূজা হিসেবেই ব্যবহৃত হয়। তো এখানে প্রতিমা বা সূর্যদেবের মূর্তি কিছু নেই, একটি ত্রিশূল আছে যেটি সূর্য, যাকে সূর্যদেবের উদ্দেশ্যে যাকে আরাধনা করা হয়। আমি আমি যখন গেছি তখন ওখানে পুজো হয়ে গেছে।
জুম করলে তো ছবি ফেটে যাবে।
তবে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, না আমি বাইরে থেকেই দেখছিলাম, ঠাকুরমশাই আমাকে বললেন যে ভেতরে ঢোকো। তো আমি ঢুকলাম এবং খিলান ও নের আকারে মন্দিরটা তৈরি এবং এতটাই উচ্চতা, প্রায় পঞ্চাশ ফুটের কাছাকাছি, ওপরতলাটা দেখাই যাচ্ছিল না। গেছিলাম বিকেলের দিক করে, ওপর দিকটা পুরো নিকষ কালো অন্ধকার হয়ে গিয়েছিল। তো চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, হিসেব মতো দেখতে গেলে প্রায় বহু পুরনো বহু প্রাচীন একটা ঐতিহ্য শিল্প এইভাবে অবহেলা হচ্ছে। এটা যদি ঠিকঠাকভাবে একটা রাস্তা করা যেত এবং এটাকে যদি রক্ষণাবেক্ষণ করা যেত, এটা খুব সুন্দর একটা কিন্তু পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে উঠত। চতুর্দিকে গ্রামের মাঝখানে সবুজের মাঝখানে একটা এত সুন্দর জায়গা, খুব ভালো লাগছিলো দেখে। এবং পুরোহিতমশাইও বলছিলেন, ওখানকার যিনি পূজারী ঠাকুর, তিনিও বলছিলেন যে বহুজন এসে দেখে গেছে, অল্প বিস্তর সংস্কার হয়েছে, কিন্তু চারপাশটা সংস্কারের কোনো উদ্যোগ আর সরকার থেকে নেওয়া হয়নি। তো শুনে খুব খারাপ লাগছিলো এবং আমরাও আস্তে আস্তে দেখে
ও তাই নাকি? তাহলে
মন্দির দর্শন করলাম বা সূর্যদেবকে দর্শন করে। ওপর দিকটা দেখুন একদম অন্ধকার, ওটা পুরো পঞ্চাশ ফুট, ওর চূড়াটা তখন দেখা যাচ্ছিলো না। ঠাকুরমশাই বলছিল যে দিনের বেলায় এলে সূর্যের আলো পড়ে, তখন পুরো উচ্চতাটা বুঝতে পারা যায়।
আপনি দেখা আচ্ছা,
পুরো শীর্ষ অবধি ভেতর থেকে দেখা যায়। তো উনি বলছিলেন যে উনি এখানে পূজারি করেন বংশ পরম্পরায়, আগে ওনার দিদিমা করতেন, তো সেই বংশ পরম্পরায় পূজারি। তো চতুর্দিকে জবা গাছ, বিভিন্ন ধরনের গাছপালার মাঝখানেই মন্দির
এটা
দেখাচ্ছিল, বেশ ভালো লাগছিল। বাইরে থেকে আমরা দেখছিলাম চতুর্দিকটা ঘুরে ঘুরে, আসতে মন করছিল না, এত সুন্দর জায়গা, এত নিস্তব্ধ নির্জন, মানে শহরতলির থেকে দূরে
বুদ্ধদেবের ছবি।
যত্নের অভাবে কেমন নষ্ট হয়ে যাচ্ছে জিনিসটা।
সবুজের মাঝখানে সূর্য মন্দির এবং সূর্য মন্দির সেখানে ছোট্ট একটা বুদ্ধ মূর্তি। হ্যাঁ, ভীষণ ভালো লাগছিল দেখতে।
শুধু কাদামাটি আর ইট দিয়ে কত সুন্দর গাঁথুনি।
এবং এটা আপনারা ইউটিউবে সার্চ করলেও বা গুগলে সার্চ করলেও সোনাতপল সূর্য মন্দির বাঁকুড়া বিষ্ণুপুরের একটা
দশটা বছর এইভাবে চারটিখানি কথা নয়, তাই না?
সেটাই।
ঐতিহ্যশালী মন্দির, আপনি মানে যে সার্চ করলেও তুমি কিন্তু বন্ধুরা তোমরা পেয়ে যাবে। তো একটাই রিকোয়েস্ট আমার এই চ্যানেলের মাধ্যমে যারা দেখছো তারা সবাই মিলে এসুন একবার চেষ্টা করি এটাকে পর্যবেক্ষণ করার।